আপনারা এখানে কি করছেন?
অ্যাকচুয়ালি তোমাদের তো সামনে মাধ্যমিকের এক্সাম আছে, তো তোমরা খুব চিন্তায় আছো তাই না, যে কীভাবে তোমরা প্র্যাকটিস করবে, কীভাবে রিভিশন করবে। চিন্তার কোনো কারণ নেই, BongMistry আছে। আর তার জন্যই তো আমরা এই যে তোমাদের জন্য পিপিটি রেডি করছি, কোশ্চেন রেডি করছি, আমি এবং ডিএম স্যার দুজনেই আছি।
তোমাদের প্রত্যেকটি চ্যাপ্টারে কিন্তু কনসেপ্ট প্লাস ইম্পর্টেন্ট যে কোশ্চেন, যেটা তোমরা সাজেশন হিসেবে চাও, সেটা কিন্তু আমরা রেডি করছি। এই দেখো সুন্দর করে তোমাদের রেডি হচ্ছে, যাতে তোমাদের কোনো প্রবলেম না হয় এক্সামের আগে, যাতে তোমরা সুন্দর করে পুরো কম সময়ের মধ্যে পুরো বইটা রিভিশন করতে পারো। তার জন্য কিন্তু আজকের এই প্রস্তুতি। অবশ্যই তোমরা কিন্তু ক্লাসে এসো, কিন্তু আমরা তো আছি, তোমরা থাকবে অবশ্যই।
আর তোমাদেরকে একটা কথা বলে রাখছি, তোমরা এরকম কিছু আপডেট পেতে, কখন কি ক্লাস হচ্ছে সেই আপডেটগুলো পেতে আমাদের BongMistry 9 10 চ্যানেলকে অবশ্যই তোমরা ফলো করে রাখো, ঠিক আছে?
এইটা কিন্তু তোমাদের এক্সাম হলে ব্রহ্মাস্ত্রের মতন কাজ করবে।